এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিকের ইতিহাস পাঁচ নম্বর বা পঞ্চম অধ্যায় থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে দেব। এর আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের চার নম্বর অধ্যায় থেকে বেশ কিছু বিষয়কে বুঝিয়ে দিয়েছিলাম এবং আমরা এই অধ্যায়ের বেশ কিছু ক্লাস করিয়েছিলাম, যেখানে আমরা এক নম্বর, দু নম্বর, চার নম্বরের অনেক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের আজকে এখানে পঞ্চম অধ্যায়ের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে, এই অধ্যায়ের নামটা হচ্ছে বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখানে আমরা দেখতে পাবো যে এখানে মানুষের চিন্তাভাবনাটা একটু অন্যরকম হবে এবং তারা সেই মতো কিছু কাজও করবে, ঠিক আছে। তাহলে এখানে প্রথমে যেটা আমাদের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে যে বাংলায় ছাপাখানার বিকাশ। এই অধ্যায়ের আমাদের এটাই পড়তে হবে যে বাংলায় ছাপাখানা কিভাবে বিকাশ লাভ করেছিল বা বাংলায় ছাপাখানা কিভাবে শুরু হয়েছিল এবং সেটা কিভাবে ছড়িয়ে পড়েছিল, ঠিক আছে। তাহলে বাংলায় ছাপাখানা বলতে গেলে প্রথমেই যেটা বলতে হবে যে বাংলায় ছাপাখানা কাদের হাত দিয়ে এসেছিলো, কাদের প্রথম কারা বাংলায় ছাপাখানা তৈরি করেছিল বা ভারতে ভারতে প্রথম ছাপাখানা কারা তৈরি করেছিল, সেটা হচ্ছে যে আমাদের পর্তুগিজরা। সে তারপরেই সে তারাই বাংলায় ছাপাখানা তৈরি করেছিল। তারপর আঠেরোশো এই সতেরোশো সাতাত্তর সালে জেমস হিকি বলে একজন, তিনিও কিন্তু ছাপাখানা তৈরি করেছিলেন। তারপরে করেছিলেন কে? তারপরে করেছিলেন চার্লস উইলকিন্স, তিনি করেছিলেন কত সালে? সতেরোশো আটাত্তর সালে। কোথায় করেছিলেন তিনি? চুঁচুড়ায়, চুঁচুড়ায় তিনি ছাপাখানা তৈরি করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে তারও কিছু কাল তারও কিছু পরে আরেকজন মানুষ, তিনি একজন বাঙালি, তিনিও কিন্তু এই ছাপাখানায় কিছু বাংলা অক্ষর তৈরি করেছিলেন ছাপাখানার কাজের জন্য এবং এই তার এই অক্ষর দিয়েই কিন্তু ন্যাশনাল ব্র্যাসি হ্যালহেডের A Grammar of the Bengali Language নামে একটা বই কিন্তু ছাপা হয়েছিল। তাহলে এইভাবে প্রথমে ছাপাখানা তৈরি হলো, তারপরে আবার অক্ষর তৈরি হলো এবং সেই অক্ষর দিয়ে বইও ছাপা হলো। এইভাবেই ছাপাখানা আস্তে আস্তে কিন্তু বাংলায় ছড়িয়ে পড়েছিল। ছাপাখানা অনেক ছাপাখানা তৈরি হয়েছিল এবং এর আরও কিছু কাল এর আরও কিছুদিন পরে সুরেশচন্দ্র মজুমদার বলে একজন মানু একজন তিনি তৈরি করেছিলেন লাইনোটাইপ নামে একটা পদ্ধতি, যেখানে তিনি আরও ভালোভাবে ছাপার কাজ কিছু করেছিলেন, ঠিক আছে। এইভাবেই ছাপাখানা আস্তে আস্তে গোটা বাংলায় ছড়িয়ে পড়েছিল, ঠিক আছে, এবং আরও উন্নত ধরনের ছাপা কিন্তু শুরু হয়েছিল। এরপর আমরা এই অধ্যায় থেকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে শিক্ষা বিস্তারের সঙ্গে ছাপা বইয়ের সম্পর্ক কী, ঠিক আছে। তাহলে আগেকার দিনে সবাই তখন বই ছাপা হতো না, তখন হাতে লেখা বই বিক্রি হতো এবং সেটা অনেক বেশি দামে বিক্রি হতো, অনেক টাকা খরচ হতো সেই বইটা কেনার জন্য। তাই যারা খুব সাধারণ মানুষ ছিল তারা সেই বইটা কিনে পড়তে পারতো না। কিন্তু যখন থেকে বই ছাপা হয়ে গেল তখন থেকে সবাই বই পেয়ে যেত, ছাপা বই, এবং খুব কম দামে, তাই সবাই সেটা পড়তে পারতো। এভাবেই শিক্ষাটা আস্তে আস্তে সবার মধ্যে ছড়িয়ে পড়েছিল, ঠিক আছে। আর কি, আর এই সময় উইলিয়াম কেরি নামে একজন শ্রীরামপুর মিশন প্রেস তৈরি করেছিলেন, এটাও একটু এই অধ্যায় থেকে জেনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে এই অধ্যায়ে বেশিরভাগই ছাপাখানার উপরেই অনেক কিছু আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। আর আর কি, আর হচ্ছে যে এখানে আরও তিনজন মানুষ ছিলেন যারা উইলিয়াম কেরিকে সাহায্য করেছিলেন, আরও দুজন, একজনের নাম হচ্ছে জোশুয়া মার্শম্যান, আরেকজনের নাম হচ্ছে উইলিয়াম ওয়ার্ড। এদের তিনজনকে একসঙ্গে শ্রীরামপুর ত্রয়ী বলা হতো। এটাও কিন্তু এখান থেকে একটুখানি আমাদেরকে পড়ে রাখতে হবে। আর কি পড়তে হবে, আর এখান থেকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে আর আর এছাড়া এই সময় কিছু বাংলা বই এবং মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষা, মানে ছোটোদের জন্যও কিন্তু বই ছাপা হয়েছিল। আর অনেক কিছু বই কিন্তু এই সময় ছাপা হয়েছিল, ঠিক আছে। আর এই সময় আরেকটা যে বিষয় এখান থেকে পড়তে হবে সেটা কি, সেটা হচ্ছে যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং ও ইউএন রায় অ্যান্ড সন্সের ভূমিকা বা বাংলার ছাপাখানায় ব্যবসায়িক উদ্যোগ। এই সময় কি হয়েছিল, এই সময় হচ্ছে যে বাঙালিদের মধ্যে এই গঙ্গাকিশোর ভট্টাচার্য যে মানুষটি ছিলেন তিনি ছিলেন প্রথম বাঙাল বাঙালি প্রকাশক আর বই বিক্রেতা, ঠিক আছে। তো এর সাথে আর কে কে বই বিক্রি করতেন, বিদ্যাসাগর, তারপরে রাধাকান্ত দেব, ঈশ্বর গুপ্ত, এরাও কিন্তু বই বিক্রি করতেন। কালীপ্রসন্ন সিংহ, এই মানুষগুলোও কিন্তু বই বিক্রি করতেন। কিন্তু গঙ্গাকিশোর ভট্টাচার্য ছিলেন প্রথম যিনি বই বিক্রি করতেন, ঠিক আছে। আর এই সময় আর এর কিছুদিন পরে এই সময় আরও একজন মানুষ যিনি ছাপাখানাকে খুব ছাপাখানা নিয়ে অনেক কিছু করেছিলেন এবং তিনি মানে রঙিন ছবি দিয়েছিলেন, ঠিক আছে, বইয়ের সাথে বইয়ে। তা সেই মানুষটার নাম হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং তিনি তার ছেলের নাম সুকুমার রায়। তিনি তার ছেলেকে বিদেশেও পাঠিয়েছিলেন তিনি যাতে ভালোভাবে আরও অন্য কিছু শিখতে পারেন। আর উপেন্দ্র কিশোর রায়চৌধুরী একটা পদ্ধতি আবিষ্কার করেছিলেন, সেটার নাম হচ্ছে যে হাফটন ব্লক। এটা একটা ছাপার একটা পদ্ধতি, ঠিক আছে। এইগুলোই এখান থেকে তোমরা ভালোভাবে পড়বে। আর এর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।